অবশেষে ফ্রান্স সরকারের চেষ্টায় মুম্বাই ফিরল অবৈধ যাত্রী ভরা বিমান। গত একুশ ডিসেম্বর রোমানিয়ার লিজেন্ড এয়ারলাইন্সের চার্টার্ড বিমানটি যান্ত্রিক গোলযোগের জন্য হঠাৎই অবতরণ করে ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে দেড়শো মাইল দূরে ভাত্রি বিমানবন্দরে। বিমানটি তিনশো তিন জন ভারতীয় যাত্রীকে নিয়ে দুবাই থেকে নিকারাগুয়ার রাজধানী মানাগুয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। ভারতীয় যাত্রীদের লক্ষ্য ছিল নিকারাগুয়া থেকে আমেরিকায় অবৈধভাবে প্রবেশ করা। যান্ত্রিক গোলযোগের জন্য বিমানটি ভাত্রি বিমানবন্দরে অবতরণ করার সঙ্গে সঙ্গে ঘিরে রাখেন ফ্রান্স সরকারের আধিকারিকরা। তারা যাত্রীদের ভ্রমণ নথিপত্র পরীক্ষা করে দেখেন, তাদের মধ্যে দুইশো ছিয়াত্তর জন যাত্রী অবৈধভাবে আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়েছেন, বাকি পঁচিশ জন রাজনৈতিক আশ্রয় চেয়েছেন। সঙ্গে সঙ্গে যাত্রীদের আটক করে বিমানবন্দরের একটি হ্যাঙ্গারে নিয়ে রাখা হয় তাদের। তাদের খাবার দাবার এবং আশ্রয়ের ব্যবস্থা করা হয় সেখানে। প্যারিসের ভারতীয় দূতাবাসে খবর পেয়ে সঙ্গে সঙ্গে ফ্রান্স সরকারের সাথে যোগাযোগ রক্ষা করা শুরু করে, তাদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করে। অবশেষে দুশো ছিয়াত্তর জন অবৈধ যাত্রীকে নিয়ে বিমানটি গতকাল ভাত্রি থেকে রওনা হয়ে আজ মুম্বাই ফিরে এসেছে। পঁচিশ জন যাত্রী রাজনৈতিক আশ্রয় চাওয়ায় সম্ভবত তারা আমেরিকাতেই চলে যাবেন। বাকি দুই যাত্রীকে ফ্রান্স সরকার আটকে রেখেছে। এরা মানব পাচারকারী বলে সন্দেহ করা হচ্ছে। এসব অবৈধ যাত্রীদেরকে দেশে ফিরিয়ে আনতে ফ্রান্স সরকার যেভাবে সাহায্য করেছে, তার জন্য ভারতীয় দূতাবাস থেকে অশেষ ধন্যবাদ জানানো হয়।